জীবনের ফার্স্ট টাইম কাঁকড়া ফ্রাই করেছি, সাথে খেয়েওছি, তাও আবার ভাইয়ের ছেলে মেয়েদের আবদারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো কিন্তু কোনো কিনা কাঁকড়া না, এগুলো ছিল আমাদের পুকুরে সচরাচর যে কাঁকড়াগুলো থাকে সেগুলোই নর্মাল কাঁকড়া। তো সেগুলোই কিন্তু আগে ভালোভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গাইস, আমি কিন্তু কখনো কাঁকড়া কাটি নাই, তো ইউটিউব থেকে যতটুকু দেখেছি, প্রথম তো আমি একদম একটা পুঁতা নিয়ে নিয়েছি। এটা অনেক শক্ত ছিল, মানে বুঝতেই পারছিলাম না এটা কিভাবে খুলতে হয়। তো পুঁতা দিয়ে একটু ছেঁচা দিয়ে তারপরে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু প্রথমে একটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। পরবর্তীতে কিন্তু আমার মা এসেছিল, মা এসে বলেছে এটা বটি দিয়ে আর কি ভাজ আছে, ওইভাবে নাকি কেটে কেটে খুলতে হয়। তো কি আর করা, আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আরেকটা কাঁকড়াও কিন্তু বটি দিয়ে কেটেছিলাম। আর এগুলো কিন্তু এই যে পাগুলা ছিল একদম চিকন চিকন যে মাথা, সেগুলো কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। আর যে মোটা পা ছিল দুইটা, সেগুলো কিন্তু কেটে ফেলে দিয়েছি। সবগুলো কাঁকড়া কিন্তু আমি পুঁতা দিয়ে ছেঁচি নাই, বটি দিয়ে কিন্তু জাস্ট এভাবে কিন্তু কেটে নিয়েছি। পরের কাঁকড়াগুলো আসলে কাটতে আমার কাছেও খুব সহজ মনে হয়েছিল। প্রথমটা আর কি, প্রথমটা অনেক কষ্ট হয়েছিল যেহেতু জানি না, তো মা বলে দেওয়ার কারণে পরে কিন্তু সবগুলো আমি ঝটপট এভাবেই কিন্তু কেটে নিয়েছি বটির সাহায্যে। তো কাটাকাটির পরে কিন্তু সবগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার। আর এই তো ধুইতে ধুইতে দেখেন একদম এক স্বচ্ছ পানি চলে আসছে। তো এই পর্যায়ে আমি এটা ধুয়ে কিন্তু উঠিয়ে ফেলেছি। তো এখন মশলা মাখামাখির পালা। প্রথমে কিন্তু স্বাদ মতো দিয়ে দিয়েছি হলাম লবণ, আর এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর ঘরে থাকা যে মশলাগুলো ছিল ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব কিছুই কিন্তু আমি পরিমাণে একদম অল্প অল্প করে দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। কাঁকড়া ফ্রাইটা আসলে ইউটিউব থেকে দেখা হয়নি, নিজের মন মতো করে করেছি। আমার মনে হয়েছে একটু মশলা দিয়ে মেখে করলে ভালো হবে খেতে। তো এই তো একটু মচমচা হওয়ার জন্য আমি একটু বেসন দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা থাকলে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। এখন চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু তেলটা গরম হওয়ার পর কিন্তু সবগুলো কাঁকড়াই কিন্তু দিয়ে দিয়েছি। আর এটা তো পুরো ম্যাজিকের মতো কাজ করেছে, চুলায় দেওয়ার সাথে সাথে একটু পরে কিন্তু একদম টকটকে লাল হয়ে গিয়েছে। যাই হোক, কিছুক্ষণ ভাজার পর কিন্তু আমার কাঁকড়া ফ্রাই কিন্তু একদমই রেডি। আর মেয়ে কিন্তু সাথে সাথে রিভিউ দিয়ে দিয়েছে, সে একটা খেয়ে নিয়েছে, তার কাছে নাকি ভীষণ ভালো লেগেছে। তো তার কথা শুনে আর কাঁকড়ার কালার দেখে আমি একদমই লোভ সামলাতে পারছিলাম না। তো আমিও কিন্তু একটা খেয়ে নিয়েছি, মাশাআল্লাহ বেশ ভালো লেগেছিল। আসলে এটা এতটাই মজা, আসলে না খেলে কিন্তু বুঝতেই পারতাম না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।